কি বলেন ভাই আপনি?
মাত্র 58,000 টাকায় 12 GB 128 GB S22 Ultra, 58,000 টাকায়, 12 GB 128 GB S22 Ultra।
মাত্র 58,000 টাকা, 12 GB 128 GB, S22 Ultra, চমৎকার রেট দিয়েছেন। ক্যামেরা তো ভাই সেই ক্যামেরা।
ক্যামেরা হচ্ছে আসলে স্যামসাং এর ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, এস সিরিজের ফোন হিসেবে।
আচ্ছা, S21 Ultra কত দিচ্ছেন?
S21 Ultra 12 GB 128 GB মাত্র 43,000 টাকা।
কত দেবেন? 128 জিবি মাত্র 43,000 টাকা, এতটা কমে ভাই।
হ্যাঁ, এর চেয়ে কমে আমি মনে হয় না পুরো যমুনা কেউ যমুনা বসুন্ধরা কেউ দিতে পারবে।
দেখেন চমৎকার রেট হয়েছে, চমৎকার।
8 GB 256 GB single SIM, 8 GB 256 GB single SIM plus eSIM, সবগুলো ভ্যারিয়েন্ট আছে।
সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হয় নিতে পারবে না।
কোনটা লাগবে আপনার, কি চাই আপনার, সব আছে। হ্যাঁ, করে দিলাম 41,500, 7 Pro 12 GB 128 GB 41,500 টাকা।
41,500, হ্যাঁ। Google Pixel 7 Pro 12 GB 128 GB মাত্র 41,500, ধামাকা রেট। হ্যাঁ, সব কিছু আছে।
কিছুই আছে। এটা হচ্ছে আপনার ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, আপনার হচ্ছে র্যাম রোম বলেন এবং হচ্ছে প্রসেসর বলেন, মানে ওভারঅল সবকিছুই হচ্ছে একটা ফোনের ভিতরে আছে।
8 জিবি 128 জিবি আবার।
256 GB full fresh condition, white colour. White কালারটা যদি একটু টাফ পাওয়া যায় না, ব্ল্যাক আর হচ্ছে আপনার ওই অন্য যে কালারগুলো আছে ওগুলো পাওয়া যাবে। যে কালারটা আপনার পছন্দ ওইটা নিতে পারেন। এবং হচ্ছে এই ফোনগুলোর আমরা ইনটেক ফোন পাওয়া যাবে আপনার।
আচ্ছা আচ্ছা।
ইনটেকেরও প্রত্যেকটা কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং ইনটেক সবগুলোই পেয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি পাইকারি দোকানের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি আবারও কিন্তু দেখতে পাচ্ছেন খান সাহেবের দোকানে হিউজ কালেকশন নিয়ে, পিক্সেলের রাজ্য। খান সাহেবের দোকান মানে কিন্তু পিক্সেলের রাজ্য, কিন্তু পাশাপাশি আজকে কিন্তু স্যামসাংয়েরও হিউজ কালেকশন পেয়ে যাবেন, যেটা আসলে বলার মতো না যে এতটা কম দামে দেবো। আইফোনের কালেকশন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু পিক্সেল 5-এর মোটামুটি প্রায় 17-18 পিসের মতন পেয়ে যাবেন পিক্সেল 5, 6-এর দেখেন এখানে প্রায় 15-16 পিসের মতন আছে 6, শুধু 6। তারপর আছে যে 6 প্রো, 7 আছে, 7 প্রো আছে। স্যামসাংয়ের দেখেন S24 3 Ultra, 2 Ultra কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন। S21 Ultra আছে, মানে এস সিরিজের মোটামুটি ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু আজকেও সরোয়ার ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেক কালেকশন আছে ভাই আজকে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। আর ভিডিওতে অনেকদিন পরেই আসা, প্রায় 2 মাস 2.5 মাস পরেই ভিডিওতে আসা।
হ্যাঁ, চমলক একটা দাম দেবেন।
অবশ্যই দিব ইনশাল্লাহ, আজকে অবশ্যই কাস্টমার অবশ্যই নিতে পারবে, আমার একটা দামই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশনটা বলে দেন আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 10A, Nokia শোরুমের পাশে একবার, পুরো যমুনা নোকিয়া শোরুম একটাই আছে, নোকিয়া শোরুমের পাশে আমার দোকানটা।
খান সাহেবের দোকানে যে দেখলে চিনবেন, ঠিক আছে?
হ্যাঁ, খান সাহেবের দোকান। খান সাহেবের দোকান পুরো মার্কেট সবাই চিনি ইনশাল্লাহ।
আচ্ছা, Warranty guarantee courier?
Warranty guarantee হচ্ছে যদি কুরিয়ার মাধ্যমে নেন সেক্ষেত্রে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর শপে এসে নিলে হচ্ছে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আর যারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে ফোন দিতে চান অবশ্যই হচ্ছে আমাদেরকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হচ্ছে আপনি যে ফোনটা দিতেছেন ওই ফোনের কোয়ালিটি কোয়ান্টিটি দেখাবো আপনাকে। কালার কোয়ালিটি পছন্দ হলে আপনি ওই কালার এবং মডেল নাম বলবেন, আমরা হচ্ছে আপনার ঠিকানার মধ্যে আপনার 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। জাস্ট হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিব।
মাত্র 1020 টাকা। শুরু করি স্যামসাং দিয়ে শুরু করি আজকে, যেহেতু পিক্সেলের অনেক কালেকশন আছে, একটু পরে দেখাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, স্যামসাং দিয়ে শুরু করি। ঠিক আছে, S22 Ultra, S22 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB, 12 GB 128 GB, physical SIM plus eSIM, 12 GB 256 GB single SIM and 12 GB 256 GB physical SIM plus eSIM, দুইটা সবগুলো সব ভেরিয়েন্টই আছে।
স্যামসাং আজকে S22 Ultra, সব ধরনের আছে, সব ধরনের আছে।
আপনি কোনটা নেবেন?
কোনটা চাই আপনার?
দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু চমৎকার ভাই,
চমৎকার। এগুলো আসলে এস সিরিজের ফোনের কোনো ক্যামেরা নিয়ে মানে ইয়ে করার কোনো কিচ্ছু নাই আর কি আর।
বলার কিছু নাই। আচ্ছা, 12 জিবি 128 জিবি কত দিচ্ছেন S22 ultra?
হ্যাঁ, 12 জিবি 128 জিবি। এটা হচ্ছে 12 জিবি 128 GB যেটা, সেটা হচ্ছে মাত্র 58,000 টাকা।
কি বলেন ভাই আপনি?
মাত্র 58,000 টাকা, 12 GB 128 GB S22 ultra, 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা, 12 GB 128 GB S22 ultra.
12 GB 128 GB S22 ultra.
চমৎকার রেট দিয়েছেন ভিউয়ার, দেখতে পাচ্ছেন মাত্র 58,000 টাকা, আর কিচ্ছু করার নাই ভাইয়া।
এই প্রাইসে যদি নিতে না পারে তাহলে আসলে কাস্টমার ব্যর্থতা, এটা আর কিছু করার নেই।
আচ্ছা, আর ইয়া 256 জিবি,
এরপর হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র 59,000 টাকা, মাত্র 59,000 টাকা, যেটা হচ্ছে সিঙ্গেল সিম।
256 জিবি মাত্র 59,000 টাকা, সিঙ্গেল সিম। হ্যাঁ, আচ্ছা ডুয়েল সিম
12 জিবি। আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি ডুয়েল সিম, ওটা হচ্ছে মাত্র 61,000 টাকা।
61,000 টাকা, 60 করে দেন এটা 60,000 টাকা।
হ্যাঁ, 61,000 টাকায়, ঠিক আছে, 60,000 টাকা।
আচ্ছা দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, তিনটা ভেরিয়েন্টের, তিন চারটা ভেরিয়েন্ট আছে।
যার যেটা পছন্দ নিতে পারেন, যে কোয়ান্টিটি পছন্দ হন, সবগুলো ভেরিয়েন্ট, সবগুলো কালার অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা দেখতে পাচ্ছেন চমৎকার রেট। আচ্ছা তারপরে S21 ultra
হ্যাঁ, এরপর হচ্ছে S21 ultra. S21 ultra 12 GB 128 GB, full fresh condition, ফোনগুলোতে single scratch dent কিছু নাই।
super condition. হ্যাঁ আচ্ছা দেখেন এগুলো নিয়ে বলার কিছু নেই ভাই, এগুলো একবারে
হ্যাঁ, স্যামসাং এর আসলে ক্যামেরা বা হচ্ছে স্যামসাং এর মূল জিনিসটা হচ্ছে ডিসপ্লে। আপনি অবশ্যই যখন কিনবেন তখন অবশ্যই ডিসপ্লে দেখে কিনবেন।
ডিসপ্লে। হুম হুম
যদি দেখেন যে ভাই একটা দোকান দাম কম পাইছেন বাট হচ্ছে ডিসপ্লে সমস্যা, ওই ফোন নিয়ে আপনার কোনো লাভ নেই, কারণ আপনি একটা ফোন তো 2 দিনের জন্য ইউজ করবেন না। একটা ফোনের ডিসপ্লে ইউজ করে যদি আপনি মজা না পান তখন আপনি এটা ফোন ইউজ করার কোনো মানে হয় না।
হুম হুম না না, আর ক্যামেরা তো ভাই সেই ক্যামেরা।
ক্যামেরা হচ্ছে আসলে স্যামসাং এর ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, এস সিরিজের ফোনগুলো বেশি হবে।
আচ্ছা S21 ultra কত দিচ্ছেন?
S21 ultra 12 GB 128 GB, 12 জিবি 128 জিবি আজকে হচ্ছে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা, 42,000 টাকা, ঠিক আছে।
কত দেবেন? মাত্র কমায় দেন একটু ভাইয়া, 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা, 12 GB 128 GB S22 ultra, 1 ultra.
viewers মাত্র 42,000 টাকা, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এই রেটে যদি কাস্টমার নিতে না পারে তাহলে এটা আসলে আমার ব্যর্থতা না, এটা কাস্টমার।
আচ্ছা এটা 128 জিবি না?
হ্যাঁ, 128 জিবি।
আচ্ছা তারপরে এদিকে আছে S22 plus.
S22 plus.
হ্যাঁ
হ্যাঁ, S20 S সিরিজের ফোনগুলো কিন্তু প্লাস ভেরিয়েন্টটা খুবই টাফ, এটা পাওয়া যায় না সবসময়। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, কালার আছে এবং সবগুলা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি পেয়ে যাবেন এটা কিন্তু। আচ্ছা আচ্ছা এটা কিন্তু চমৎকার রেট হবে।
S22 plus 8 GB 256 GB, 8 GB 128 GB দুইটা ফোন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 128 জিবিটা কত দিচ্ছেন?
8 জিবি 128 জিবি দাম হচ্ছে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা S22 plus,
43,000 টাকা। মানে S22 plus 8 GB 128 GB মাত্র 43,000 টাকা, এতটা কমে ভাই।
মাত্র 43,000 টাকা। হ্যাঁ, এর চেয়ে কমে আমি মনে হয় না পুরো যমুনা কেউ যমুনা বসুন্ধরা কেউ দিতে পারবে।
দেখেন চমৎকার রেট হয়েছে, চমৎকার। আচ্ছা 256 জিবিটা কত দিচ্ছেন তাহলে?
256 জিবি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা দেখেন 256 জিবি মাত্র 45,000 টাকা করে নিতে পারবেন ভিউয়ার্স, একবার চমৎকার রেট, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি এই প্রাইসে যদি নিতে না পারেন তাহলে আসলে কাস্টমার ব্যর্থতা কিছু করার নেই।
আচ্ছা তারপরে মানে একবার সুযোগ মিস কিন্তু টোটালি।
হ্যাঁ, S22 শুধু S22 আপনার 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 GB 128 GB single SIM plus eSIM, 8 GB 256 GB single SIM, 8 GB 256 GB single SIM plus eSIM, সবগুলো ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা S22, হ্যাঁ সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ হয় নিতে পারবে না।
কোনটা লাগবে আপনার, কি চাই আপনার, সব আছে।
আচ্ছা কত হয়েছে S22টা?
স্যামসাং S22 যেটা হচ্ছে 8 GB 128 GB single SIM plus eSIM, ওইটা পড়বো হচ্ছে মাত্র 38,000 টাকা।
হুম হুম
আর যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি সিঙ্গেল সিম, ওইটা পড়বো 39,000 টাকা।
আচ্ছা
আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি আর 8 GB 256 GB physical dual SIM, ওইটা পড়বো মাত্র 41,000 টাকা।
মানে 1000 1000 কমাই দেন,
হ্যাঁ, 1000 1000 1000 1000 পার্থক্য আর কি, জাস্ট ইয়েতে আর কি।
1000 কমাই দিতেন একটু, 47 47 48 আর 50, হ্যাঁ হ্যাঁ 40, হ্যাঁ 38 39 40, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, 38, 38, 39 আর হচ্ছে 40। ঠিক আছে। আর হচ্ছে S23 আছে এখানে একটা, S23 8 GB 128 GB, Full fresh condition, black colour.
আচ্ছা তারপরে আচ্ছা 3 আছে একটা। হুম হুম
এটা মানে আপনি হাতে নিলে এটা বুঝবেন না যে এটা ইউজড হয়েছে। মানে কোনো ফোনই স্যামসাং এর আজকে যতগুলো ফোন আছে, কোনটা ফোনে আপনি হাতে নিলে বুঝবেন না যে এই ফোনটা ইউজড হয়েছে।
না, একবার নতুন মনে হয়, একবার নতুন। হ্যাঁ,
একবারে নতুন মতো মনে হচ্ছে, জাস্ট বক্স আনবক্স করছে।
আচ্ছা, কত হয়েছেন এটা?
এটা হচ্ছে মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
কত? 52,000। আর কমান যায় না একটু?
না ভাই, S series S3 S23 আর কেমন কমায় কোন?
52,000 টাকা। আচ্ছা, 52,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Samsung S21, S21 8 GB 256 GB প্রত্যেকটা ফোনই।
তারপর S21 ভাই, সেই একটা ডিভাইস হবে।
এবং S21, S22 এই ফোনগুলো হাতে নিলে যে এত হ্যান্ডি, হ্যান্ড গ্রিপে এত ভালো যে আপনি এটা হাত থেকে রাখার প্রশ্ন মানে কিছু কিছু ফোন আছে যে আপনি হাতে নিলে মনে হয় যে কতক্ষণ হাত ব্যথা হয়ে আসে, রাখে দেয়, পকেটে রাখে দেয়।
হ্যাঁ,
এগুলো আপনি হাতে নিলে মনে হয় না যে এগুলো আপনি ইউজ করতেছেন। খুবই হ্যান্ডি ফোন, খুবই ইয়েতে পাওয়া যায়, খুবই গ্রিপটা আছে ভালো।
না না, খুবই সুন্দর। আচ্ছা, S21 কত দিচ্ছেন?
S21 8 256 GB, এটা পড়বো হচ্ছে মাত্র 28,000 টাকা, 27,000 টাকা লাস্ট, 27,000 টাকা S21 8 256 GB, যেটা হচ্ছে S28-এর দামে মানুষ আরো বেশি দেয়,
S21 গুলো? না, কমাই দেন, 27,000 টাকা। আচ্ছা দেখেন S21, S21, হ্যাঁ হ্যাঁ, S21 মাত্র 27,000 টাকা, 8 GB 256 GB, Huge quantity পেয়ে যাবেন।
মাত্র 27,000 টাকা, 256 GB.
দেখেন যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অ্যাভেলেবেল।
এবং অনেকগুলো কোয়ান্টিটি, কালার সবগুলো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা গুগলে যাই আবার।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা গুগলের আমরা দেখতে পাচ্ছি 7 প্রো।
ঠিক আছে, গুগলে চলেন। 7 প্রো, গুগল 7 প্রো আপনার হচ্ছে 12 জিবি, 128 জিবি, সব তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
যে কালারটা আপনার পছন্দ ওইটা নিতে পারেন। এবং হচ্ছে এই ফোনগুলোর আমরা ইনটেক ফোন পাওয়া যাবে, আপনি ইনটেকেরও প্রত্যেকটা কোয়ান্টিটি পেয়ে যাবেন এবং ইনটেক সবগুলোই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা আজকে?
এটা হচ্ছে আপনার 7 প্রো মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 12 জিবি 128 জিবি।
কত মাত্র? 42,000। 41 5 করে দেন, 41 5।
ঠিক আছে, 41,500 করে দিলাম, 41,500, 7 প্রো 12 জিবি 128 জিবি, 41,500 টাকা।
হ্যাঁ, গুগল পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি মাত্র 41,500, ধামাকা রেট। হ্যাঁ, মানে খান সাহেবের দোকানে একটা সবথেকে বড় সুবিধা হলো আপনি কোয়ান্টিটি পেয়ে যাবেন।
এর চেয়ে কমে আমি মনে হয় দিই অনেকগুলা দেখে একটা নেওয়ার সুযোগ থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার, হ্যাঁ, আমাদের হচ্ছে পিক্সেলের আসলে অনেকেরই যে একবার শুরু থেকে সেটা সব কোয়ান্টিটি থাকে, বা আমাদেরও থাকে, বাট হচ্ছে আমাদের যে কোয়ান্টিটিগুলো থাকে প্রত্যেকটা কোয়ালিটির হচ্ছে কোয়ান্টিটি থাকে এবং হচ্ছে যে আপনি অনেকগুলো দেখে নেওয়ার সুযোগ থাকে, বা এনি চান্স একটা ইউজ ফোনের সমস্যা হইতেই পারে, সেক্ষেত্রে আপনার রিপ্লেস নেওয়ার ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু দোকান আপনি পান না, যে একটা ফোন নিয়ে আসছেন আরেকটা ফোন যে নিয়ে আসবেন ওই সুযোগটা থাকে না, ওই দোকানে ফোন থাকে না।
মডেল থাকে আমাদের এখানে 3-4টা, কিন্তু হিউজ কোয়ান্টিটি, কোয়ান্টিটি থাকে, হইতেই পারে, আর নাই
তা আমাদের কাছে হচ্ছে অনেকগুলো ইউজ কোয়ান্টিটি থাকে, যার কারণে হচ্ছে আপনি যদি বাই এনি চান্স কোনো সমস্যা হয় সেক্ষেত্রে রিপ্লেস নেওয়ার খুবই সুযোগ ভালো থাকে।
অবশ্যই।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা ঠিক আছে, 7 7
পিক্সেল 7 8 জিবি 128 জিবি সবগুলো কালার পেয়ে যাবেন। এখন আপাতত একটাই আছে, বাট আপনার হচ্ছে আসা পর্যন্ত সবগুলো কালার পেয়ে যাবেন, সবগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে।
কত করে দিচ্ছেন?
পিক্সেল 7 পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা।
কমাই দেন, 33 করে দেন, 33,000 টাকা।
ঠিক আছে, 33,000 টাকা। পিক্সেল 7 33,000 টাকা, 8 জিবি 128 জিবি এবং সবগুলোই ফ্রেশ কন্ডিশন, 33,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 7 মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, পিক্সেল 6 প্রো, পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি দুটোই অ্যাভেলেবেল।
এখন দেখেন 6 প্রো, সেই একটা কালেকশন, দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, pixel 6 pro 12 GB 128 GB পড়বে আজকে মাত্র 32,500 টাকা, 32,500 টাকা পিক্সেল।
pixel 6 pro 32,500, বরাবর করে দেন, 32 করে দেন।
ঠিক আছে, 32 করে দিলাম।
আচ্ছা, পিক্সেল 6 প্রো মাত্র 32,000 টাকা।
পিক্সেল 6 প্রো 32,000 টাকা, 32,000 টাকা। হ্যাঁ, কোয়ান্টিটি কালার সবকিছু অ্যাভেলেবেল, হোয়াইট ব্ল্যাক।
কোয়ান্টিটি আছে, কালার আছে কিন্তু, আর কন্ডিশন নিয়ে বলার কিছু নাই। হ্যাঁ,
এগুলা মানে আপনি দেখলে মনে হয় না যে এগুলো ইউজ হয়েছে, একবারে fresh condition, full fresh condition.
super duper Condition.
হ্যাঁ, 32,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, মাত্র 32।
এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 এর অনেক কোয়ান্টিটি আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপরে 6, মানে এখান থেকে শুরু করে একবার সবাই কিন্তু পিক্সেল 6।
হ্যাঁ, সবই পিক্সেল 6 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে, যেটা ভালো হয় নিতে পারবেন, সমস্যা নেই।
দেখেন যার যেটা ভালো লাগে, আচ্ছা যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন। আচ্ছা পিক্সেল 6টা কত হচ্ছে?
পিক্সেল 6 হচ্ছে মাত্র, যেটা হচ্ছে আপনার 128 জিবি, ওটা হচ্ছে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা ভাই, 25,000 টাকা।
কত? 25,500। কমাই দেন ভাইয়া, 25,000 টাকা।
ঠিক আছে, 25,000 টাকায় পিক্সেল 6 ভাই, এর চেয়ে কম কেমনে করে কোন?
24 পাস করা যায় না, 25,000 টাকা।
পিক্সেল 6, হ্যাঁ, 128 জিবি হচ্ছে আপনার 25,000 টাকায়।
আচ্ছা 128 জিবি 25,000 টাকা,
আর যেটা হচ্ছে আপনার 256 জিবি, ওটা হচ্ছে 27,500 টাকা।
27,500 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, 27 করে দিলাম, 25,000 27।
আচ্ছা, 27 করে দেন এটা। আচ্ছা, 25 আর 27, হ্যাঁ, যেটা পছন্দ হয় এখান থেকে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই নিতে পারবেন আপনার ইচ্ছে মতো, অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকে আর কি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, 5
এরপর হচ্ছে পিক্সেল 5। পিক্সেল 5 এর আপনার এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে, 16-17টা, 16-17টা এখানেই আছে, এখন নিচে তো আরো আছে।
মোটামুটি 16-17 পিস আমি গুনলাম একটু আগে, এখান থেকে শুরু করে এত পর্যন্ত প্রায় 16-17 পিস আমি গুনলাম। আচ্ছা, পিক্সেল 5
হ্যাঁ, এবং দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। পিক্সেল 6, পিক্সেল 5টা হচ্ছে আসলে এমন যে ছোটো মোটো জাল বেশি ওরকম আর কি, একটা ছোটো ছোটো জিনিসের ভিতরে সব কিছুই আছে।
সব কিছু আছে,
এটা হচ্ছে আপনার ব্যাটারি বলেন, ডিসপ্লে বলেন, আপনার হচ্ছে র্যাম রোম বলেন, এবং হচ্ছে প্রসেসর বলেন, মানে ওভারঅল সব কিছুই হচ্ছে একটা ফোনের ভিতরে আছে।
8 জিবি 128 জিবি আবার। আচ্ছা, কত দিচ্ছেন আজকে এটা আমাদের?
এটা হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা পিক্সেল 5।
কত? কমাই দেন একটু, 19 করে দেন, 19,500।
ঠিক আছে, 19,500 টাকা, 19 না 19,500 টাকা দেন, 19,500 টাকা পিক্সেল 5, 500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা পিক্সেল 5, দেখে শুনে যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবেন।
হ্যাঁ, পিক্সেল 5 8 জিবি 128 জিবি, অনেকগুলো দেখে একটা নেওয়ার সুযোগ থাকে। আপনি কতক্ষণ দেখবেন, দেখতে দেখতে হয়রান হয়ে যাবেন, বাট ফোন শেষ হবে না।
আচ্ছা, তারপর 5 5 জিবি
এখন হচ্ছে 5 5G। 5 5Gর আসলে পিক্সেল 5 যদিও আপনার হচ্ছে মেইন ভেরিয়েন্ট, 5 এটা হচ্ছে লাইট ভেরিয়েন্ট, বাট হচ্ছে 5 এর চাহিদা বেশি হওয়ার কারণ হচ্ছে ব্যাটারিটা।
ব্যাটারিটা।
যেহেতু হচ্ছে পিক্সেলের প্রত্যেকটা মডেলের ব্যাটারি ব্যাকআপটা একটু কম আপনার হচ্ছে অন্যান্য অ্যান্ড্রয়েডের চেয়ে, বাট পিক্সেল 5 5Gতে অনেক পরিমাণ ব্যাটারি ব্যাকআপ, যেটা হচ্ছে আপনি নর্মাল অ্যান্ড্রয়েডে পেয়ে থাকেন আর কি, সেরকম ব্যাটারি ব্যাকআপ পিক্সেল 5 5Gতে দেয়।
হুম হুম আচ্ছা,
তো এটার জন্য এটা চাহিদাটা একটু বেশি। পিক্সেল 5 5G 6 GB 128 GB, এটা পড়বে হচ্ছে মাত্র 20,500 টাকা।
কমাই দেন 20,000 টাকা।
ঠিক আছে, 20,000 টাকা, 20,000 টাকা পিক্সেল 5 5G।
আচ্ছা, পিক্সেল 5 5G, 4a 5G দেখেন কতগুলো আছে,
হ্যাঁ, এরপর হচ্ছে 4a 5G। 4a 5G অনেকগুলো কোয়ান্টিটি আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন ফোনগুলো।
যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, 4a 5G, okay, 4a 5Gটা হলো আপনার 6 128 জিবি,
4a 5G, 4a 5G হচ্ছে 6 128 জিবি। আর যারা হচ্ছে পিক্সেল 5 5G নিতে পারেন না বাজেট কমের কারণে, তারা হচ্ছে 4a 5G অবশ্যই নিতে পারেন, কারণ 4a 5G আর হ্যাঁ দেখতে দেখতে সেম, প্লাস হচ্ছে আপনার জাস্ট ব্যাটারিটা ছাড়া প্রসেসর, ক্যামেরা, ডিসপ্লে সব কিছুই সেম।
তারা 4a 5G নিতে পারে। দেখতে কিন্তু সেম, সব সেম।
তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 5 5G যদি আপনার বাজেট না থাকে তাহলে আপনি 4 5G নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 4a 5G কত আছে?
4a 5G নিতে, হ্যাঁ 4a 5G হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে 18,500 টাকা।
কমাই দেন একটু, 18,000 টাকা।
ঠিক আছে, 18,000 টাকা, 18,000 টাকা 4a 5G।
আচ্ছা, 4a 5G মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এখন হচ্ছে আসলে আপনার যখন 8 সিরিজ বের হওয়ার পরে পিক্সেল 4 সিরিজের কোনো কিছু পাওয়া যায় না।
হুম হুম
আমাদের কাছে আগে রেগুলারলি 4a 5G, 4a 4, 4 XL এগুলো অ্যাভেলেবল থাকতো, বাট এখন 4a 5Gটা জাস্ট হচ্ছে 5 এর সিরিজের সাথে কারণে হচ্ছে 4a 5Gটা পাওয়া যায়, এছাড়া কিন্তু 4 সিরিজের কোনোটাই পাওয়া যায় না। তো এটা পাওয়া খুবই টাফ, যার কারণে হচ্ছে আসলে আমরা ভালো প্রাইসে পাইতে পারি না আর কি, নাহলে আরো প্রাইস কমা দেওয়া যেত।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কি 3XL নাকি?
এটা হচ্ছে 3a XL।
3AXL, হ্যাঁ,
হ্যাঁ, 3a XL 4 GB 128 GB, 4 GB 128 GB, এগুলো চাহিদা কিন্তু অনেক বেশি এখন।
4 GB 128 GB, এটাও মার্কেটে এখন পাওয়া যায় না। আচ্ছা,
পিক্সেলের শুরুর দিকের ফোনগুলোর চাহিদা এখন অনেক বেশি, যারা এখনো 8 খুঁজে তারা এখনো বলে ভাই পিক্সেল 3-র মতো মজা এখনো 8-এ পাই না। তো এগুলো হচ্ছে আসলে পিক্সেল, এগুলো চাহিদা অনেক বেশি।
না কত?
এটা হচ্ছে মাত্র 14,000 টাকা, 13,500 টাকা, ঠিক আছে।
13,000 করে দেন, 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা পিক্সেল 3a XL।
আচ্ছা, 13,500 টাকা। আইফোনে কয়েকটা কালেকশন আছে।
এরপর হচ্ছে আইফোন অনেকগুলো কানেকশন আছে পিক্সেলের। আইফোনের হচ্ছে 13 Pro, 12 Pro Max, 11 Pro Max, 11 Pro সবগুলোই আছে।
আচ্ছা, 13 প্রো
13 প্রো হচ্ছে আপনার যেটা 13 প্রো 128 জিবি 256 দুইটাই অ্যাভেলেবেল আছে।
ব্যাটারি কীরকম আছে এটা?
কালার কোয়ান্টিটি আইফোনের যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনেরই ব্যাটারি 90+ আছে। তো এখন অনেকেই বলে যে ভাই আসলে আইফোন 11, 12, 12, 12 প্রো, 13 প্রো এগুলো তো হচ্ছে 2 বছর 3 বছর আগের ফোন, এই ফোনগুলোতে এখনো 90+ ব্যাটারি থাকে কেন?
90 প্লাস আছে।
আসলে ভাই হচ্ছে এটা ব্যাটারি ডিপেন্ড থাকা ডিপেন্ড করে হচ্ছে ইউজের উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
এখন ইউজ যদি হচ্ছে আপনার কেউ কম করে সেক্ষেত্রে ব্যাটারি অবশ্যই ভালো থাকবে, যদি ইউজ বেশি করে ব্যাটারি অবশ্যই কমবে।
অবশ্যই 94 আছে এটা। হুম হুম
বাট হচ্ছে এখানে আবার চার্জার একটা এই আছে, অনেকে কি করে যে আপনার 500 টাকা বাঁচানোর জন্য নর্মাল চার্জার কিনে, সেক্ষেত্রে হচ্ছে ওই চার্জারের কারণে দেখা গেছে ব্যাটারি একটা কমে যায়।
চার্জার খারাপ চার্জার ইউজ করে। আচ্ছা, এটা কত হয়েছে? 128 জিবিটা?
128 জিবি পড়বে হচ্ছে মাত্র আপনার 68,000 টাকা।
68,000।
68,000 টাকা 13 প্রো।
কমাই দেন, 67 করে দেন।
ঠিক আছে, 67,000 টাকা।
আচ্ছা, 256 জিবি?
256 জিবি হচ্ছে মাত্র 69,000 টাকা। হ্যাঁ, 69,000 টাকা।
69,000 টাকা। 68 করে দেন এটা।
না, এটা 69 টাকা ভাই।
69, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, 69।
69 আর 67 13 প্রো।
আচ্ছা, তারপরে 12 Pro
এরপর হচ্ছে 12 pro max. 12 pro max, এটা হচ্ছে 256 GB and blue colour, full fresh condition, এটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নাই, মানে লাইক এ নিউ কন্ডিশনের মতো আর কি।
কত হচ্ছে এটা?
এটা হচ্ছে মাত্র 65,000 টাকা।
65,000?
হ্যাঁ, 256 জিবি।
64 করে দেন, 64।
ঠিক আছে, 64 করে দিলাম।
64,000 টাকা।
64,000, 256 জিবি।
আচ্ছা, তারপরে
এরপর হচ্ছে iPhone 11 pro max, 256 GB, full fresh condition, white colour. White কালারটা যদি একটু টাফ পাওয়া যায় না, ব্ল্যাক আর হচ্ছে আপনার ওই অন্য যে কালারগুলো আছে ওগুলো পাওয়া যায়, বাট হোয়াইট কালারটা একটু পাওয়া খুবই কমে যায়।
কত হচ্ছে?
এটা হচ্ছে মাত্র আপনার 52,000 টাকা।
কত?
52,000 টাকা।
52,000 টাকা।
256 জিবি।
256 জিবি। আচ্ছা, আর 11 প্রো?
11 প্রো, 11 প্রো হচ্ছে আপনার 64 জিবি, 256 জিবি দুইটা অ্যাভেলেবেল আছে। দুইটা ফোনে আপনি আমাদের থেকে নিতে পারবেন। দুইটা ফোনে হচ্ছে 90+ ব্যাটারি আছে এবং প্রত্যেকটা ফোনেও অথেন্টিক আছে।
কত করে দেবেন এগুলো?
এটা হচ্ছে যেটা 256 জিবি ওটা পড়বে হচ্ছে মাত্র 45,000 টাকা, আর যেটা হচ্ছে 64 জিবি ওটা পড়বে হচ্ছে মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
39,000, 45,000 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আর আইফোনের ক্ষেত্রে বলে যে ভাই এগুলো এত টাকার ফোন ব্যাটারি থাকে কেন? আমরা হচ্ছে যেহেতু ফোনের ক্ষেত্রে আমরা 7 দিন বা 10 দিন রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, বাট আইফোনের যেটা যদি আমাদের থেকে নেন সেক্ষেত্রে হচ্ছে আমরা ব্যাটারির জন্য আপনাকে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। যদি হচ্ছে এমন হয় যে বুস্ট করা ফোন আপনার ব্যাটারি পড়ে গেছে, ব্যাটারিতে সমস্যা, চার্জ দেয় না, ওই রকম হলে আমরা এক মাসের মধ্যে আপনাকে ব্যাটারির কারণে চেঞ্জ দিব অবশ্যই। তো সেক্ষেত্রে ব্যাটারি নিয়ে আপনার প্যারা খাওয়ার কোনো চিন্তাই নেই।
শেষ করি তাহলে।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত কালেকশনে ছিল, আজকে এখানে যদি শেষ করা যায়।
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।